খালি পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। তো স্টুডেন্ট, আমি আশিস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ম্যাথমেটিক্যাল আড্ডা 247। আজ আমি এসেছি WBP এবং KP এবং তার সাথে WBSI এর practice set, math practice set পর্ব 1। আজকে প্রথম প্র্যাকটিস সেটের কিছু অঙ্ক আমি করাবো, তারপরে পরপর ক্লাস চলতে থাকবে তোমাদের। তো ভিডিও শুরু করা যাক। প্রথমের অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ কি দেখা যাচ্ছে, পরপর দুটি সংখ্যার বর্গের পার্থক্য 81 হলে বৃহত্তম সংখ্যাটি কত? আমি এটা একটা শর্ট ট্রিক বলবো, মনে রাখবে কিন্তু এটা খুব সহজ শর্ট ট্রিক, মাত্র 2 সেকেন্ডে কিন্তু তোমরা এই অঙ্কটি কিন্তু করতে পারবে। তাহলে বলেছি দেখো, বর্গের অন্তর হচ্ছে 81, বর্গের অন্তর যদি 81 হয় তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে বৃহত্তম সংখ্যা সমান কি হয়, বৃহত্তম সংখ্যা সমান কি হবে, শর্ট ট্রিক। আমি কি করবো, 81 যুক্ত 1 বাই 2 সমান হচ্ছে 82 বাই 2 সমান হচ্ছে 41। আর যদি বলে ক্ষুদ্রতম সংখ্যা কত, ক্ষুদ্রতম সংখ্যা কি হবে, ক্ষুদ্রতম সংখ্যা সমান হবে 81 মাইনাস 1 বাই 2 মানে হচ্ছে 80 বাই 2 সমান হচ্ছে 40। এটা হচ্ছে কিন্তু খুব শর্ট ট্রিক্স একটা। এই অঙ্কটা আমি যদি বড় করে বলি, বড় করে বললে কি হবে দেখো, বড় করে বললে এই অঙ্কটা একটু বড় হবে। এখনো কি বলেছে দেখো অঙ্কটিতে, বৃহত্তম সংখ্যাটি কত? তা আমি ধরে নিচ্ছি একটা সংখ্যা হচ্ছে 81, এই সরি একটা সংখ্যা হচ্ছে এক্স, তাহলে একটা সংখ্যা আমি ধরে নিচ্ছি এক্স। তাহলে হচ্ছে পরপর দুটি সংখ্যা, পরপর একটা যদি এক্স হয় তাহলে তারপর একটা কত হবে এক্স প্লাস 1, কারণ পরপর দুটি সংখ্যা যেমন এটা যদি 5 হয় মানে 5 হয়, আর এটা কত হবে 6 হবে, মানে একটা আরেকটার থেকে এক বেশি, তাহলে একটা যদি এক্স হয় আরেকটা হবে এক্স প্লাস 1, ঠিক। তাহলে দেখো তাদের বর্গের পার্থক্য যদি বর্গ করি তাহলে এটা হচ্ছে বর্গ, এটাও বর্গ, বর্গের পার্থক্য কত 81। তাহলে আলটিমেট হবে কি এক্স প্লাস 1 তার whole square minus x square সমান 81, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি হচ্ছে, এটা যদি আমি ভেঙে দিই এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা এ এটা বি, এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে হচ্ছে a square plus 2ab, 2 into a into b কি হবে 2 ইন্টু এক্স ইন্টু 1 সমান হবে 2x, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার মানে এক স্কোয়ার মানে 1, আর এখানে এক্স স্কোয়ার আছে মাইনাস এক্স স্কোয়ার সমান হচ্ছে 81, ঠিক আছে। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে থাকছে কত? 2x plus 1 সমান হচ্ছে 81। তাহলে এখানে হবে কি? এখানে হবে 2x সমান হবে 81, এই ওয়ানটা এদিকে গিয়ে কি হবে? -1 হয়ে যাবে, তাহলে হবে কত? 80 হবে। তাহলে এখানে x সমান কত হবে? x সমান হবে কত? 80 বাই 2 সমান হচ্ছে 40। তাহলে একটা সংখ্যা আমাদের কত হলো? 40। আরেকটা সংখ্যা কত হবে? আরেকটা সংখ্যা কত হবে? আরেকটা সংখ্যা হবে x plus 1 মানে কত হবে? 41। তাহলে বড় সংখ্যাটা কত? 41, এবং ছোট সংখ্যাটা হলো 40। এটা তোমাদের কিন্তু অ্যান্সার। চলো নেক্সট অঙ্ক যাওয়া যাক। দেখো 2 নম্বর অঙ্ক কি আছে? 2 নম্বর অঙ্ক আছে 200 এবং 300-র মধ্যে কোন বৃহত্তম সংখ্যাকে 6, 8 ও 9 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকবে। কত? 6, 8 এবং 9 দ্বারা ভাগ করতে হবে। 6, 8 এবং 9। তাহলে এইগুলো দ্বারা ভাগ করা মানে কি? সংখ্যাটা এদের থেকে বড় হবে মানে লসাগু হবে। তাহলে এই তিনটা সংখ্যা লসাগু কত? দেখুন 3 দিচ্ছি, 3 দিয়ে ভাগ করছি, 3 2 6, 8 নেমে গেল, 3 তিরিকে 9। তারপরে কত হচ্ছে? তারপরে 2, 2 1 2, 2 4 8, এটা 3 নেমে গেল, তাহলে 4 3 12, 12 6 হচ্ছে 72 হচ্ছে লসাগু। 72কে আমি কি বলছি? 200 আর 300-র মধ্যে সংখ্যাটা কত? 200 থেকে 300-র মাঝখানে কিন্তু সংখ্যাটা হবে, ঠিক আছে। তাহলে 72কে প্রথমে আমি 3 দিয়ে গুণ করছি, কত হচ্ছে? 3 2 6 আর 7 3 21। 4 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 4 2 8 আর 7 4 28। এটা যদি সংখ্যাটা হয়, দেখো 200 আর 300-র মধ্যে সংখ্যাটা, কিন্তু অপশানে দেখো, অপশানে কিন্তু 216-র কাছাকাছি কোনো কিন্তু সংখ্যা নেই। তারপরে কত? 5 অবশিষ্ট থাকবে। 5 অবশিষ্ট 288কে 6, 8 এবং 9 দ্বারা ভাগ করলে কিন্তু মিলে যাবে, কারণ এটা লসাগু। তাহলে 5 অবশিষ্ট থাকবে কি কারণে? যদি এটার সাথে আমরা 5 যোগ করি, 5 যোগ করলে কত হচ্ছে? 293। এটা তোমাদের কিন্তু অ্যান্সার, ঠিক আছে। অঙ্কটা খুব ইজি এবং শর্ট অঙ্ক, খুব ইজিলি শর্টভাবে তোমরা কিন্তু করতে পারবে এবং সহজ সরল ভাষায় আমি করিয়ে দেবো, কোনো প্রবলেম হবে না। চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। দেখো 3 নম্বর অঙ্ক কি আছে? 3000 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 7, 11 এবং 13 দ্বারা বিভাজ্য হবে। 7, 11 এবং 13 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 7, 11, 13 দ্বারা বিভাজ্য হবে মানে কি? 7, 11 এবং 13 দ্বারা ভাগ করা যাবে, মানে সংখ্যাটা ওদের থেকে বড় হবে, মানে লসাগু করতে হবে। 7, 11 এবং 13 দ্বারা বিভাজ্য হবে। 7, 11, 13, দেখো লসাগু কি হয়? তাদের মধ্যে গুণ হয়ে যায়, এগুলো প্রত্যেকটা প্রাইম নাম্বার, ঠিক আছে। গুণ করলে কত হচ্ছে? 11 7 হচ্ছে 77 ইন্টু 13, 13 7 কত হচ্ছে? 91, 13 7 91 আর 9 হচ্ছে 100, মানে লসাগু কত হচ্ছে? 1001। এখন কি বলেছে দেখো, এখন বলেছে 3000 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে এত দ্বারা বিভাজ্য হবে। এটা সেটা আমি 2 গুণ করছি, 2 গুণ করলে কত হচ্ছে 2002, এবং 3 গুণ করলে কত হচ্ছে, 3 গুণ করলে হচ্ছে 3003। তাহলে এটা বড় হয়ে যাচ্ছে, তার মানে কোনটা হবে এটা। তাহলে দেখো 3000 থেকে কত বিয়োগ করলে 2002 হবে, 3000 থেকে কত বিয়োগ করলে 2002 হবে, তাহলে কত বিয়োগ করলে দেখো হচ্ছে 998 বিয়োগ করলে কিন্তু 202 হবে, অর্থাৎ 998 হচ্ছে তোমাদের এখানে কিন্তু অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেছে নিশ্চয়ই, যদি না বোঝা যায় কমেন্ট করে তোমরা কিন্তু জানিও। নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্ক কি আছে 4 নম্বরে, এক ব্যক্তি 61 কিলোমিটার পথ 9 ঘন্টা অতিক্রম করে। এই যাত্রাপথের কিছু অংশ তিনি পদব্রজে 4 কিমি পার ঘন্টা বেগে এবং বাকি অংশ 9 কিমি পার ঘন্টা বেগে সাইকেলে অতিক্রম করে। তিনি পদব্রজে কত দূরত্ব অতিক্রম করেছিলেন? এখানে মোট দূরত্ব কত? মোট দূরত্ব 61। আমি ধরে নিচ্ছি তিনি x kilometre পদব্রজে গিয়েছিলেন, তাহলে বাকি কত থাকছে? বাকি থাকছে পুরাটা যদি 61 হয় তাহলে বাকি থাকছে 61 মাইনাস এক্স। এটা তিনি গিয়েছিলেন সাইকেল, তাহলে x kilometre পথ গিয়েছিলেন পদব্রজে, আর বাকিটা 61 মাইনাস এক্স এই পথটা গিয়েছিলেন তিনি সাইকেল। এখন দেখো পদব্রজে তার গতিবেগ কত? 4 কিমি পার ঘন্টা। তাহলে x kilometre যেতে তার সময় কত লাগবে? x by 4, দূরত্ব বাই গতিবেগ সমান হচ্ছে সময়। আবার সাইকেলে যাচ্ছে কত? 61 মাইনাস এক্স, এটা যেতে তার সময় কত লাগবে? এটাও দূরত্ব বাই সময়, এটা কত আছে? 9 কিমি পার ঘন্টা। এই দূরত্ব বাই গতিবেগ সমান হচ্ছে সময়। মোট সময় কত? এটা সময় বেরিয়ে গেছে, এটা সময় বেরিয়ে গেছে, মোট সময় দেখো অঙ্ক তো দেওয়া আছে তোমাদের, অঙ্ক দেওয়া আছে কত? মোট সময় হচ্ছে 9 ঘন্টা। ঠিক আছে, এটা আমরা সমাধান করছি, দেখে নাও। সমাধান করলে কত হচ্ছে? লসাগু হচ্ছে 4 9 36, এটা হচ্ছে 9x plus 61 4 গুণ করলে 4 1 4, 4 6 24। ঠিক আছে, আবার এটা 4 গুণ করলে 4x সমান হচ্ছে 9। এখন দেখো এটা করছি 9x minus 4x সমান হচ্ছে 5x, 5x plus 244 সমান এটা গুণটা করে দিয়েছি, 36 আর 9 গুণ করলে হচ্ছে 9 6 54 4, 9 3 27, 9 3 27 হচ্ছে, 27 আর 5 32, 324, 324 তোমাদের এখানে বেরিয়ে গেছে, 324 বেরিয়ে গেছে। তাহলে 5x সমান কত হবে? 5x সমান হবে এই 244টা ওইদিকে গিয়ে বিয়োগ হয়ে যাবে, তাহলে 324 থেকে 244 বিয়োগ করলে কত হয়? 80 হয়। তাহলে x সমান কত হবে? 80 বাই 5, কাটাকাটি যদি আমরা করে নিই তাহলে হচ্ছে 16। তাহলে তিনি পদব্রজে কত কিলোমিটার পথ গিয়েছিলেন? 16 কিলোমিটার, কারণ আমরা ধরে নিয়েছি তিনি পদব্রজে x kilometre পথ গিয়েছিলেন। তাহলে এখানে কত হচ্ছে? এখানে x সমান কত বেরিয়েছে? 16। তাহলে 16 কিলোমিটার পথ তিনি পদব্রজে গিয়েছিলেন। এটা হচ্ছে তোমাদের অঙ্ক, খুব ইজি অঙ্ক, খুব শর্টলি ভাবে আমি করে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না।
দেখো তারপরের অঙ্ক কি আছে 5-এ, দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যার থেকে 20% এবং 50% বেশি, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত, শতকরা কত? তাহলে দুটি সংখ্যা হচ্ছে তৃতীয় একটা সংখ্যার থেকে 20% এবং তার সাথে কত 50% বেশি। তাহলে আমি ধরে নিচ্ছি 3 নাম্বার সংখ্যাটা হচ্ছে 100%। কত? 100%। তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত হবে? 20% বেশি মানে হচ্ছে 120%। এবং 3 নাম্বার সংখ্যাটা কত হবে? এই 3 নাম্বার নয়, এটা হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টা কত হবে? 50% বেশি মানে হচ্ছে 150%। তাহলে প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যার শতকরা কত? তাহলে শতকরা আমরা জানি কি হয়, 120 বাই 150। প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত? এটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, তার শতকরা কত মানে 100 দিয়ে গুণ। ঠিক আছে, 0 0 কেটে দিচ্ছি, 5 2 10, 5 3 15, 3 4 12 মানে 40, 40 দুগুণে হচ্ছে কত? 80। 80 তোমাদের অ্যান্সার, অর্থাৎ 80% উত্তর। এটা তোমাদের ছিল অঙ্ক, খুব ইজি অঙ্ক, খুব সোজা অঙ্ক। আমি কিন্তু পরবর্তী আবার ক্লাস নিয়ে আসবো, প্র্যাকটিস সেট নিয়ে আসবো, তোমরা কিন্তু কন্টিনিউ করতে থাকবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করবে। দেখো তারপরের অঙ্ক 6-এ, একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 3:2। যদি মিশ্রণে জল অপেক্ষা দুধ 3 লিটার বেশি হয় তবে মিশ্রণে দুধের পরিমাণ কত? ইজি অঙ্ক, খুব শর্ট ট্রিক্সে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো দুধ আর জলের অনুপাত কত? 3:2। ঠিক আছে, এখানে দুধ অপেক্ষা জল, এই জল অপেক্ষা দুধ কত বেশি? 3 লিটার বেশি, 3 লিটার, 3 লিটার কিন্তু এখানে বেশি। দেখো এখানে এটা যদি দুধ হয় আর এটা যদি জল হয়, তাহলে এটার থেকে এটার অনুপাতটা কত বেশি? অনুপাতটা দেখো 3 আর 2 মানে 1 বেশি। অনুপাত 1 বেশি হলে দুধের পরিমাণ কত হচ্ছে? 3 লিটার। এখানে দুধটা কত আছে? 3 আছে। এখানে আরেকবার বুঝে নাও, দুধ আর জলের অনুপাতের ডিফারেন্সটা কত, মানে মাইনাসটা কত? 1। একে কত ডিফারেন্স হচ্ছে? কারণ দুধ অপেক্ষা জল কোশ্চেনে কিন্তু দেওয়া আছে 3 লিটার। তাহলে অনুপাতটা যদি 1 ডিফারেন্স হয় তাহলে জল দুধ কত হয়? 3 লিটার। এখানে অনুপাতটা কত আছে? অনুপাতটা হচ্ছে 3, তাহলে 3-এ কত হবে? একে যদি 3 লিটার হয় 3-এ হবে 9 লিটার, 2-এ হয় 6 লিটার, 3-এ হয় 9 লিটার। একে 3, 2-এ 6, 3-এ 9, মানে 3 ইন্টু 3 মানে হচ্ছে 9 লিটার এখানে দুধ আছে তোমাদের। কত লিটার দুধ আছে? 9 লিটার দুধ আছে। খুব ইজি শর্ট ট্রিক্স কিন্তু আমি করে দিচ্ছি, বুঝে নাও। নেক্সট 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্ক দেখো কি আছে, কোন দ্রব্যের বিক্রয় মূল্য 616 টাকা, 12% লাভ হয়। কোন একটা দ্রব্য বিক্রয় মূল্য যদি 600 টাকা 16 টাকা হয় তাহলে 12% লাভ হয়। এখন ওই দ্রব্যটি 462 টাকায় বিক্রি করলে কত টাকা ক্ষতি হবে, কত পার্সেন্ট কিন্তু এখানে নয়, কত টাকা কিন্তু ক্ষতি হবে সেটা তোমাদের এখানে কিন্তু করতে হবে। তাহলে দেখো 12% লাভ মানে কি, দ্রব্যটার ক্রয় মূল্য কত, 100 টাকা যদি হয় 12% লাভ মানে বিক্রয় মূল্য হবে 112 টাকা। ঠিক আছে, সেই বিক্রয় মূল্যটা কত দেওয়া আছে, 616 টাকা। তাহলে 112 টাকা মানে হচ্ছে তোমার 616 টাকা। ক্রয় মূল্য কত, 100 টাকা। আমি ঐকিক নিয়মে করছি, একে কত হয়, একে হয় 616 বাই 112। আবার ক্রয় মূল্য কত আমাদের, 100 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে 100 টাকায় কত হবে, 616 বাই 112 গুণিত 100। কাটাকাটি যদি আমরা এখানে করি, দেখো 4 দিয়ে কাটছি, 4 2 8, 4 8 32, এটাকে কাটছি, 4 25-এ 100, এটাকে যদি 4 দিয়ে আবার কাটি, 4 7 28, 4 1 4, 4 5 20, 8 1, 4 4 16, 7 দিয়ে কাটছি, 7 2 14, 7 2 14, এটা গুণ করলে হচ্ছে 25 দুগুণে 50 0, 25 দুগুণে 50, 50 আর 5 55, 550 টাকা হচ্ছে ক্রয় মূল্য। এখন কত বলেছে, এখন বলেছে 462 টাকা বিক্রয় করলে কত টাকা ক্ষতি হবে। তাহলে ক্রয় মূল্য যদি আমি কিনেছি 550 টাকায়, আর যদি 462 টাকায় আমি বিক্রি, তাহলে আমার ক্ষতি হয়ে যাবে নিশ্চয়ই। তাহলে কত টাকা ক্ষতি হবে, দুটোই বিয়োগ করে দিচ্ছি, এটা 8, এটা হচ্ছে 8, তাহলে কত টাকা ক্ষতি হয়েছে, 88 টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। কত ক্ষতি হয়েছে, 88 টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। এরপর অঙ্কটা কিন্তু একটু জিআই এর মতো, মানে রিজনিং এর মতো। দেখো কি আছে, কোন পরীক্ষায় পরীক্ষার্থীর 52% ইংরেজিতে ফেল করে, 46% অঙ্কতে ফেল করে। তারপর বলেছে দেখো উভয় বিষয়ে ফেলের হার 21% হয়, তবে শতকরা কত জন উভয় বিষয়ে পাস করেছে। তাহলে একটু ডায়াগ্রাম করে আমি এটা বুঝিয়ে দিচ্ছি, একটা ডায়াগ্রাম, একটা ডায়াগ্রাম, ওকে। এখন তুমি কি বলেছে, 52% ইংরেজিতে ফেল করেছে, 52% ইংরেজিতে। অঙ্ক ফেল করেছে কতজন, 46%। ঠিক আছে, অঙ্কতে কিন্তু 46% ফেল করেছে। এখন উভয় বিষয়, উভয় বিষয় বলতে এই পার্টটা হচ্ছে উভয় বিষয়। যেহেতু এই পার্টটা উভয় বিষয়, উভয় ভাষায় কত আছে, উভয় বিষয়ে আছে 21%। ঠিক আছে, উভয় বিষয়ে যে আছে তোমাদের 21% কিন্তু উভয় বিষয়ে ফেল করেছে। এখন দেখো, এখন 21% উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে দেখো এই পুরোটা হচ্ছে কত, পুরোটা ইংরেজি আর এই পুরোটা হচ্ছে অঙ্ক, আর এই মাঝের পার্টটা হচ্ছে উভয় বিষয়। তাহলে আমি বলি শুধু শুধু ইংরেজি মানে কি, এই পার্টটা বাদ চলে যাবে, এই পার্টটা বাদ, ঠিক আছে, মানে 21% বাদ, মানে শুধু ইংরেজিতে কত হয়েছে, 52 আর 21 বিয়োগ করলে হচ্ছে 31% হচ্ছে শুধু ইংরেজিতে। শুধু অঙ্কতে কত, এটারও এই পার্টটা বাদ, মানে 46 মাইনাস 21 মানে হচ্ছে 5, এটা হচ্ছে 2 মানে 25। দেখো তিনটায় মিলে কত হচ্ছে 31, 21 আর 25, তিনটায় যোগ করলে কত হচ্ছে 31, 21 আর 25, তিনটায় যোগ করে দিচ্ছি কত হচ্ছে 5 দিয়ে 7, আর এটা হচ্ছে 7, 77% হচ্ছে এই পুরোটা। তাহলে বাকিটা নিশ্চয়ই, এটা যদি পুরোটা হয় তাহলে বাকিটা নিশ্চয়ই পাস করেছে উভয় বিষয়ে, দুটো বিষয়ই পাস করেছে, বাকি পার্টটা, এই বাকি পার্টটা, এই বাকি পার্টটা, এই পুরোটা কত হচ্ছে 77%, মানে বাকিটা পুরোটা যদি হয় 100% তাহলে এই বাকি যে পার্টটা, এই যে বাকি পার্টটা আছে এই পার্টটা বাদ দিয়ে সেটা হচ্ছে পাস করার হার। তাহলে কত হবে 100 মাইনাস 77, তাহলে মানে হচ্ছে 23% হচ্ছে উভয় বিষয়ে পাস করেছে। কারণ এই পুরো পার্টটা হচ্ছে, এই তিনটা ডায়াগ্রামনি পার্টটা হচ্ছে 77%, বাকি পুরো পার্টটা যদি 100% হয়, বাকি যে এই পোর্শনটা বাকি আছে সেইটাই হচ্ছে উভয় বিষয়। ঠিক আছে, তাহলে সেটা কত 23%, এটা মাইনাস করে দিলাম 23%। খুব ইজি এবং শর্ট অঙ্ক, তোমরা কিন্তু খুব সহজে কিন্তু করতে পারবে। ওকে, দেখো নেক্সট অঙ্ক কি আছে 9, একটি বাগানে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি গাছ আছে। ঠিক আছে, যতগুলি সারি আছে প্রতি সারিতে কিন্তু ততগুলি গাছ আছে। বাগানে মোট গাছের সংখ্যা 5776 হলে কতগুলি সারি আছে? ঠিক আছে, যতগুলি গাছ আছে ততগুলি সারি আছে। ধরো এক একটা সারিতে 4টি করে গাছ আছে, মানে 4টা সারি আছে। ঠিক আছে, তাহলে টোটাল কত হচ্ছে 4 × 4 মানে হচ্ছে 16। তারপরে এই অঙ্কটা আমরা কি করতে হবে, বর্গমূল করতে হবে, কারণ 16টা গাছ আছে টোটাল। এখানে কি বলেছে দেখো, একটি বাগানে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি গাছ আছে, বাগানে মোট গাছের সংখ্যা 5776 হলে সারির সংখ্যা কত? সারির সংখ্যা গাছের সংখ্যা প্রত্যেক লাইনে একই কিন্তু, তাহলে এটা আমাকে বর্গমূল করতে হবে। তাহলে বর্গমূল আমি ভাগ প্রক্রিয়া করছি, 5776 ভাগ প্রক্রিয়ার বর্গমূল, পিছন হাত থেকে জোড়া করে নিলাম। ওকে, দেখো এটা 7 7 49, বিয়োগ করছি কত হচ্ছে, বিয়োগ করলে কত হচ্ছে 8, আর এখানে জোড়া না আছে, তাহলে 876, 7-এর ডবল কত 14। এইখানে যত হবে এখানে তত হবে। ফার্স্টে আছে 6, 6 6 কিন্তু 36 হয়, মানে 6 দিয়ে যদি গুণ করে দিই আমরা 146কে 6 দিয়ে গুণ করলে হয় 876। এটা মিলে যায়। আমাদের অ্যান্সার হচ্ছে কত? 76। 76 is correct answer. তাহলে প্রত্যেকটা সারিতে কতগুলি করে, কতগুলি সারি আছে টোটাল? 76টি টোটাল কিন্তু সারি এখানে আছে। ওকে, খুব সহজ অঙ্ক, ইজি অঙ্ক। নেক্সট অঙ্ক, নেক্সট 10 নম্বর অঙ্ক কি আছে? একটি ঘুড়ি ও একটি লাটাইয়ের দাম একসাথে 1 টাকা 10 পয়সা। একসাথে কিন্তু ঘুড়ি আর লাটাইয়ের দাম 1 টাকা 10 পয়সা। লাটাইয়ের দাম ঘুড়ি থেকে 1 টাকা বেশি হলে ঘুড়ির দাম কত? সবাই কিন্তু কি করে দেবে 10 পয়সা, কিন্তু 10 পয়সা এখানে হবে না। দেখো কিভাবে হবে না সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। একটা ঘুড়ি আর একটা লাটাইয়ের দাম একসাথে 1 টাকা 10 পয়সা। কি বলেছে? লাটাইয়ের দাম ঘুড়ি থেকে 1 টাকা বেশি। তাহলে আমি ধরে নিচ্ছি লাটাইয়ের দাম এক্স, তাহলে ঘুড়ির দাম কত হবে? এর থেকে 1 টাকা বেশি, মানে এক্স প্লাস 1। এই দুটোই মিলে কত হচ্ছে? দুটোই মিলে হচ্ছে 1 টাকা 10 পয়সা। ঠিক আছে, লাটাই আমি ধরে নিচ্ছি লাটাইয়ের দাম, ঘুড়ির দাম এক্স, লাটাইয়ের দাম কত? তার থেকে 1 টাকা বেশি, মানে এক্স প্লাস 1। এই দুটোই মিলে কত দেওয়া আছে? 1 টাকা কিন্তু 10 পয়সা। তাহলে অঙ্কটা করছি, দেখে নাও। এক্স প্লাস এক্স সমান হচ্ছে 2x, 2x plus 1 সমান হচ্ছে 1.10। তাহলে কি হচ্ছে দেখো, 2x সমান হচ্ছে 1টা ওদিকে মাইনাস হয়ে গেল, মানে 0.10। তাহলে এক্স সমান কত হয়ে যাবে? 0.10 বাই 2, মানে হচ্ছে 0.05 টাকা, মানে হচ্ছে 5 পয়সা। ঠিক আছে, 5 পয়সা is correct answer. দেখলে কিন্তু 10 পয়সা কিন্তু হবে না। তো এই ছিল আজকের ক্লাস, এই পর্যন্ত এই ছিল আজকের ক্লাস। দেখা হচ্ছে নেক্সট প্র্যাকটিস সেটে। তার জন্য ধন্যবাদ। ভিডিওটা কিন্তু শেয়ার করবে এবং লাইক করতে কেউ ভুলবে না কিন্তু। ধন্যবাদ।